নমস্কার, আপনারা দেখছেন বাংলা MG news. গোঘাটের বালি অঞ্চলে দারকেশ্বর নদীর ধারে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকালে গোঘাট এলাকার দারকেশ্বর নদীর যুগিদাহি ঘাটে। মৃতের নাম অষ্টম চক্রবর্তী, বয়স প্রায় 50 বছর, বাড়ি গোঘাটের কালতা কানাইপুর গ্রামে। তিনি রাজমিস্ত্রির কাজ করতেন বলে জানা যায়। বুধবার সকালে অষ্টম চক্রবর্তী নিখোঁজ ছিলেন। পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজখবর চালিয়েও পাওয়া যায়নি সন্ধান। পরিবারের লোকজন অবশেষে বৃহস্পতিবার পরিবারের লোকজন গোঘাট থানায় মিসিং ডায়েরি করে। শুক্রবার সকালে স্থানীয় মানুষেরা একটি ছকের মধ্যে মৃতদেহ দেখতে পায়। ঘটনাস্থলে খবর পেয়ে গোঘাট থানার পুলিশ ও বাড়ির লোকজন ছুটে আসে, মৃতদেহ শনাক্ত করে। গোঘাট থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়। কিভাবে এই ঘটনা ঘটেছে তা এখনও পোস্টমর্টমের রিপোর্টে জানা যায়নি। দেখুন বিস্তারিত। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, Bangla MG news.
কবে থেকে মিসিং?
গত ডেটটা কী ছিল?
পরশু দিন, পরশু দিন।
পরশু দিন থেকে, সকাল 8টার পর থেকে, বুধবার। তো তারপরে আমরা খুঁজতে বেরিয়েছি। বিকেল দিকে আমরা 11:45টার সময় চলে যাই বাড়িতে, কিন্তু সেদিন বাড়িতে মানে বিকেলে ফিরেনি। সন্ধ্যের পর থেকে চারদিক খুঁজতে বেরিয়েছি। সেদিনে রাত্রি 12টা 1টা পর্যন্ত খোঁজা হয়েছে। আগামী কাল পর্যন্ত, কালকে সকাল সারাদিন সারা রাত পর্যন্ত খোঁজা হয়েছে। সকালে এবারে এখানে গন্ধ ছাড়তে পাশে স্থানীয় লোক সিভিল এর খবর দিয়েছে। খবর দিতে বাড়ি থেকে আমরা এসেছি, এসে দেখলাম আমার জামাইবাবু এরকম অবস্থায় পড়ে আছে, পচে গেছে, একেবারে পচে দুর্গন্ধ হয়ে গেছে।
আপনার জামাইবাবু হয়?
আমার জামাইবাবু।
কী নাম?
অষ্টম চক্রবর্তী।
বাড়ি?
কালতা কানাইপুর।
কবে থেকে মিসিং ছিলেন বললেন?
পরশু, বুধবার।
কী কাজ করতেন?
রাজমিস্ত্রি কাজ।
বাড়িতে ছেলে মেয়ে?
দুই মেয়ে, দুই মেয়ের বিয়ে হয়ে গেছে বাড়িতে।
আনুমানিক বয়স যিনি মারা গেছেন?
49।
44, 45।
বেশি হবে, 48, 49।
আপনি কে হন?
আমি সম্বন্ধী।
আপনার নাম?
শুভেন্দু চক্রবর্তী।
কবে থেকে মিসিং ছিলেন?
বুধবার সকাল থেকে।
বলুন।
বুধবার সকাল থেকে মিসিং ছিল উনি, ঠিক আছে। ওনাকে অনেক খোঁজা হয়েছে, পাওয়া যাচ্ছিল না। তো আজকে খবর পেলাম যে এখানে পড়ে আছে।
তারপর হচ্ছে আপনাদেরকে খবরটা কে দিলেন?
আমাদেরকে খবর সিভিক ভলান্টিয়ার দিয়েছে। এনারা ফোন করেছিল আরামবাগ থানায় বা সিভিক ভলান্টিয়ারকে ফোন করেছিল। এখানে যারা নৌকা চালায় বা ইয়ে করে, নৌকা ঘাট ঘাট দেখাশোনা করে, তারাই দেখেছে। দেখে তারাই দেখে আমাদেরকে ফোন করলো। সিভিক ভলান্টিয়ার ডায়েরি করা ছিল, সিভিক ভলান্টিয়ার ডায়েরি ফোন করে বলে যে এখানে বডি পড়ে আছে, দেখে শনাক্ত করতে বললো। দেখলাম যে আমাদের কাকাই হয় এটা।
ইনি কী কাজ করতেন?
ইনি রাজমিস্ত্রি কাজ করতো।
বয়স?
বয়স 49, 50 হবে।
এইটা কোন জায়গা?
এটা যুগিদয় ঘাট, বালি।
আর যিনি মারা গেছেন ওনার বাড়ি?
ওনার বাড়ি কালতা কানাইপুর।
আপনার নাম?
আমার নাম সৌরভ চক্রবর্তী।
আপনি কে হন?
আমি আমার কাকা হয় ওইটা।
যিনি মারা গেছেন?
হ্যাঁ, কাকা হয়।
কি হয়েছে?
বুধবার সকাল থেকে বেরিয়েছে কাজে যাওয়ার জন্য। তারপর থেকে সন্ধ্যা হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে, বাড়ি ঢোকেনি। আমরা অনেক খোঁজাখুঁজি করেছি সেদিনে, প্রচুর খুঁজেছি সব জায়গাতে, এমনকি আত্মীয় পরিজনদেরও ফোন ফোন করেছি, কোথাও কোনো সুরাহা পাওয়া যায়নি। তারপরে আগামীকাল আমরা থানায় গিয়ে মিসিং ডায়েরি করি। তারা আশ্বাস দেয় যে আমাদেরকে খুঁজে দেবে। এবং আমরা সকালবেলা এসে এখানে খোঁজাখুঁজি করছিলাম একটু আশেপাশে, তখন একজন সিভিক ভলেন্টিয়ার খবর দিল যে যুগিদাই ঘাটের পাশে একজন পাওয়া গেছে একজন ব্যক্তিকে। তারপরে আমরা দেখে চিহ্নিত করলাম যে এটি আমার কাকা। তারপরে এটা আমরা নিশ্চিন্ত হলাম।
আপনারা কি মনে করছেন এইটা মানে নিজে নিজেই অন্য কোনো কারণে মারা গেছে?
না, নিজে অন্য কোনো কারণে মারা যায়নি।
কি ভাবছেন?
এখন বোঝা যাবে না, পোস্টমর্টম না হলে ঠিক বোঝা যাবে না এখন।
আপনার নাম?
আমার নাম উজ্জ্বল চক্রবর্তী।
আপনি কে হন?
আমার কাকা, ওই ভাইপো আমি।
আপনি কে হন?
আমি ছোটো জামাই।
যিনি মারা গেছেন তার জামাই।
হুম হুম।
আপনার নাম?
সমাপ্ত ভট্টাচার্য,
আপনার বাড়ি?
হরিহরপুর।